গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক বাধা কাটাইয়া আমরা আলটিমেটলি Kolkata র মাটি স্পর্শ করতে পারছি। রাত্রেবেলায় আমরা হোটেলে উঠে গেছিলাম গা, তোমরা এটা গত ব্লগে দেখছো। তো এখন সকাল প্রায় সাড়ে ছয়টা বাজে, চা আয়া পড়ছে আমাদের রুমে। চা খায়া আমরা আমাদের প্রথম ট্যুরে বাইরমু। তো প্রথম আমরা ভাবছি মায়ের দর্শন করে দিনটা শুরু করুম। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আছে, যেটা ঠনঠনিয়া কালীবাড়ি কয় সবাই, তো ওই কালীবাড়িতে আমরা যাবো। কিন্তু রাত থেকেই বৃষ্টি হইতেছে, কখনো খুব বেশি বৃষ্টি হইতেছে, কখনো বা টিপ টিপ পড়তেছে। তো তার মধ্যেই আমাদের বাড়িতে হইব, কারণ যেহেতু আমরা খুব শর্ট টাইমের লেগে বাইরেছি, ছয় সাত দিনের একটা ছোট্ট ট্রিপ, তো আমরা যেটা প্ল্যান করা আছে ওই প্ল্যান অনুযায়ী আমাদের কাজ করতে হইব। তো দেখো কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটা আমরা যেখানে আছি ওইখান থেকে মোটামুটি এক কিলোমিটারের রাস্তা, হাঁটা পথ। কিন্তু যেহেতু বৃষ্টি পড়তেছে তো আমরা হাইটটা আর গেলাম না। এই এক কিলোমিটারের লিগেই আমি একটা ট্যাক্সি ভাড়া করছি, তো একশো চোদ্দ টাকা ভাড়া নিছে। তো কিছু করার নাই, মায়ের দর্শন তো করতেই হইব। তো মায়ের দর্শন করিয়াই আমরা আমরা এই ট্রিপটা শুরু করছি। আর গতকালকে আমার গলায় খুব ঠান্ডা লাগছে, তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারতেছো খুব ঠান্ডা লাগছে গলাতে, গলা ব্যথাও আছে আর হালকা একটু জ্বর জ্বর ভাবও আছে। কিন্তু যেহেতু মেয়ের জিদ, মেয়ের নিয়ে ঘুরতে বেরোতেই হইব, তো কিছু করার নাই, বেরোতেই হয়েছে। আর আয়া দেখলাম প্রচন্ড বৃষ্টি, বৃষ্টিতে আমার আরো ঠান্ডা লেগে গেছে গা। তবে বৃষ্টি হওয়াতে ভিড়টা কম, মায়ের দর্শনটা আমরা খুব সুন্দর করে করতে পারছি। আর মায়ের মন্দির থেকে বাইরে দেখলাম বৃষ্টি একদম কমে গেছে গা। তো তার লিগে ভাবছি এবার হাইটটাই যামগা হোটেলে। এবারে হাঁটতে হাঁটতে রাস্তার পাশে যাই পাইলাম তাই তোমরা লেগে ক্যাপচার করলাম। দেখো কি সুন্দর রসালো লিচু, ঠিক মনে হইতেছে এখনই গাছ থেকে পায়রা আনছে। আর বাজার দেখলাম খুব সুন্দর, মানে সুন্দর বলতে বোঝাইতেছি তোমরা রে যে সবজিগুলো আছে, সবজিগুলো মনে হইতেছে একদম অর্গানিক, কোনো ধরনের সার বা কোনো ধরনের মেডিসিন দেওয়া আছে দেখা মনে হইতেছে না, এতটাই তাজা। তাছাড়া ঠনঠনিয়া রাজবাড়ি নজরে পড়লো আমার। এর আগেও আমি আইছি এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে, কিন্তু রাজবাড়িটা আমার নজরে পড়ছে না, আজকে দেখলাম, তো তার লেগে তোমরা লেগে একটু ক্যাপচার করে নিলাম।
হোটেলে ফিরাই।
অল্প একটু টিফিন করে ঝটপট আবার আমরা বাইরে গেলাম গা। আমরা এবার যাবো হাওড়া স্টেশনের দিকে। এবার হাওড়া স্টেশন থেকে আমরা কই যাবো এটা তোমরা কইতাছি আমি কিছুক্ষণের মধ্যেই। কিন্তু Kolkata র রাস্তা দিয়া তুমি হাইটটা চলো বা ট্যাক্সি দিয়া চলো, তোমার মজাটাই কিন্তু আলাদা। এবার দেখো হাওড়া ব্রিজ আছে, যতবার হাওড়া ব্রিজে উপর দিয়া যায় ততবারই ক্যামেরাটা অটোমেটিক্যালি অন হয়ে যায়। এত ভাল লাগে হাওড়া ব্রিজ, বালি ব্রিজ, এগুলোর প্রতি কেন জানি একটা আলাদা টান আছে। যখন এগুলোর উপর দেওয়া যায়, হয়তো বা সতেরো আঠারো বার এই ব্রিজগুলো আমি ক্রস করছি, কিন্তু অটোমেটিক ক্যামেরা অন হয়ে যায়, কেলিয়া জানি বুঝি না, একটা আলাদাই টান আছে Kolkata র প্রতি আমরা সবার। এখন আমরা পৌঁছে গেছি গা হাওড়া স্টেশনে। আর এই ফ্যানগুলা আমি আগের বার আমার নজরে পড়ছিল, কিন্তু আমি ক্যামেরা করছিলাম না, এবারে তোমরা লেগে ক্যামেরা করলাম। এত বড় ফ্যান আমি আর কোনোদিনও দেখছি না, তোমরা দেখছো কিনা আমার জানাইও কমেন্ট করে। আর আমার আশ্চর্য লাগে এই কারণে যে এই ফ্যানগুলা কিন্তু খুব ঠান্ডা দেয়, মানে তুমি স্টেশনে যে কোনোতেই বউ তোমার কিন্তু ঠান্ডাই লাগবো, এমন না যে খুব দূরে বয়ে রয়েছে তোমার হাওয়া লাগতেছে না। এত বড় ফ্যান, হাওয়া প্রত্যেকটা কোনাতেই লাগে।
দুইটা কুড়িতে আমরা ট্রেন, প্রায় আড়াইটার উপরে বাজে, এখন আমরা ট্রেন আইসি না। ইন্ডিয়ান রেলওয়ের মধ্যে কোনো অভিশাপ আছে আমরার উপরে, তার লিগেই ট্রেন লেট হইতেছে, আবার ক্যান্সেল হইতেছে। তো জানি না এখন কি হইব। তিনটা কুড়িতে আলটিমেটলি আমরা ট্রেনে আয়া পৌঁছাইছে, আমরা ট্রেনে উঠছি আর এক কাপ করে তিনজনে মিললাই চা নিছি। হাওড়া স্টেশন থেকে এখন আমরা বেরিতেছি, তবে কই যাইতেছি এটা আমি তোমরা পরের ব্লগে কইতেছি, ততক্ষণ একটু সাসপেন্স থাকুক। তো পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি আইব। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।